বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে অন্যরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমি বিকাশ নিয়ে কথা বলবো, কারণ বিকাশের নতুন অনেকগুলো ফিচার্স তারা চালু করেছে। নতুন নতুন অনেক ফিচার্স হচ্ছে তারা বিকাশ অ্যাপসে বিকাশ অ্যাপসে চালু করেছে। তো আজকে সেগুলি আপনাদের সাথে আলোচনা করব। তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। এবং আমি কিন্তু গত ভিডিওতে হচ্ছে পিক্সার প্রিমিয়াম গিভওয়ে করেছি এবং হচ্ছে তার আগের ভিডিওতে কিন্তু ইনশট ইনশট যে প্রিমিয়াম অ্যাপসগুলো মানে প্রিমিয়াম অ্যাপস রয়েছে সেটা হচ্ছে গিভওয়ে করেছে। যদি আপনি সেখানে পার্টিসিপেট করতে চান, আমি সকলকে কিন্তু সকলেই পাবেন, সেখানে সকলেই হচ্ছে আপনারা গিভওয়ে পাবেন। তো কিভাবে পাবেন গত ভিডিও আগের ভিডিওটা আপনারা দেখলে সম্পূর্ণ বুঝে যাবেন। তো যাই হোক গ্যাস, আর বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওটি আজকের শুরু করি। আপনি ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন। আপনার যে বিকাশ অ্যাপসটি রয়েছে সেই বিকাশ অ্যাপসটি আপনি ফার্স্ট হচ্ছে আপডেট করে নেবেন। এখানে যদি আপনার আপডেট করা থাকে তাহলে তো করাই আছে, আর না থাকলে অবশ্যই আপনি আপডেট করে নেবেন। তো এখানে আমরা দেখব যে আমি বিকাশে লগ ইন করে নিচ্ছি। তো গাইস, এখানে আমি একটি বিকাশ বিকাশে লগ ইন করে নিলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বিকাশে লগ ইন করে নিলাম। তো এখানে আমি লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি বিকাশে নতুন কিছু ফিচার্স চালু হয়েছে, কিছু সিস্টেম চালু হয়েছে, যেটা আমি মনে করছি আপনাদের সাথে শেয়ার করা খুবই প্রয়োজন। যারা হচ্ছে যারা নিয়মিত বিকাশ ইউজ করেন, যারা নিয়মিত বিকাশের লেনদেন করেন, তাদের জন্য আশা করছি অনেক হেল্পফুল হবে এবং সিস্টেমগুলো আপনি জেনে গেলেন। তো যাই হোক, এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি নতুন সিস্টেম চালু রয়েছে। যেমন ফার্স্টের যেটা রয়েছে সেটা হচ্ছে সেভিংস। তো এখানে কিন্তু সেভিংস একটি অপশন চালু হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে কিন্তু সেভিংস শুরু করুন সহজেই। এখানে কিন্তু রয়েছে বাংলাদেশের প্রথম ডিজিটাল সেভিংস। এটা কিন্তু ডিজিটাল সেভিংস চালু হয়েছে বিকাশে, যেটা হচ্ছে আপনি এখানে জমা রাখতে পারবেন টাকা। এটা মাসিক আকারে হতে পারে, সাপ্তাহিক আকারে হতে পারে, যেটা এখানে আপনি জমা রাখতে পারবেন এবং এখান থেকে আপনি ইন্টারেস্টও পেতে পারেন। এখানে ইন্টারেস্টের সিস্টেম রয়েছে, ইন্টারেস্টও পেতে পারেন, অথবা ইসলামিক যে নিয়ম অনুসারে সেভাবে আপনি চাইলে এখানে ডিপোজিট মানে এখানে হচ্ছে ডিপোজিট যেটা বলে কি এখানে এটা হচ্ছে করতে পারবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সপ্তাহে বা মাসে শুরু মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে সাধারণ এবং ইসলামিক সেভিংস, টাকা বাড়বে নিরাপদে এবং হচ্ছে মেয়াদ শেষে ক্যাশ আউট করুন খরচ ছাড়াই। তো যাই হোক, এখানে যদি আপনি সম্মতি দেন, এখানে যদি আপনি ক্লিক করেন সম্মতি দিন, এখানে সম্মতি দেওয়ার পর যদি আপনি সেভিংস করতে চান, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেভিংসগুলো করতে হয়। আপনি যদি করতে চান তাহলে এখান থেকে করতে পারবেন। এখানে কিন্তু মাসিক এবং সাপ্তাহিকভাবে নতুন একটি সিস্টেম চালু করেছে, এটা ফার্স্ট টাইম, এটা অন্য কোনো অ্যাপসে নাই, এটা বিকাশে এই ফার্স্ট কিন্তু তারা হচ্ছে চালু করেছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন সেভিংস খুলুন, এখানে একটা অপশন রয়েছে এবং নিচে রয়েছে ইটিন আয়কর সনদ এবং হচ্ছে শর্তাবলী ও সাধারণ জিজ্ঞাসা। এখানে কিন্তু আপনি যদি কোনো কনফিউশন থাকে তাহলে এখান থেকে আপনি এই যে শর্তাবলী এবং সাধারণ জিজ্ঞাসা, এখান থেকে আপনি কোশ্চেন এবং অ্যান্সারগুলো পেয়ে যাবেন। যেমন বিকাশের মাধ্যমে করা সেভিংস স্কিম খুলতে পারবেন, তো এটা কিন্তু এটার অ্যান্সার এখানে পেয়ে যাবেন। এটি কিভাবে এখানে হচ্ছে কিভাবে এটি খুলবেন, এটি খোলার জন্য কি কি প্রয়োজন, এখানে দেখতে পাচ্ছেন নতুন সেভিংস স্কিমে ট্যাপ করুন, তারপর হচ্ছে ভিপিএস এ ধরন, ডিপিএস এর সরি ডিপিএস এর ধরন বেছে নিন, মেয়াদ এবং হচ্ছে ডিপিএস এর অ্যামাউন্ট বেছে নিন, তারপর হচ্ছে আপনার পছন্দ মতো আর্থিক প্রতিষ্ঠান বেছে নিন। আমি দেখাচ্ছি কিভাবে কি করবেন। আমি হচ্ছে এখানে তো আর এটা আমি করব না, তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন যদি আপনার কিছু জিজ্ঞাসাবাদ থাকে। সকল কোশ্চেন কিন্তু তারা এখানে অ্যাড করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনি সেগুলো কিন্তু এখান থেকে আপনি জানতে পারবেন যদি কিছু জানার থাকে। আমি কি আমার কিস্তি জমার তারিখ বেছে নিতে পারি? এখানে কিন্তু জমার তারিখ বেছে নিতে পারবেন কিনা এখানে বলে দিয়েছে, হ্যাঁ, সেভিংস খোলার সময় আপনি আপনার কিস্তি জমা তারিখ বেছে নিতে পারেন। তো এখানে সব কিছু রয়েছে। তো যাই হোক, আপনারা এটা দেখে নেবেন। তো আমি এখান থেকে ব্যাক করছি এবং এখানে ইটিন যেটা রয়েছে এখানে আপনাকে ইটিনটা সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স ডকুমেন্ট এবং হচ্ছে ইটিন তথ্য। তো ইটিনের যে ব্যাপারটা রয়েছে, ইটিন কিন্তু খুবই ইজি তৈরি করা। যদি ইটিন নিয়ে আপনারা পূর্ণাঙ্গ একটি ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই এটার উপর একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে অনলাইনে তাও সম্পূর্ণ ফ্রিতে একটি ইটিন মানে হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার কীভাবে তৈরি করতে হয়, তো এটা আমি দেখিয়ে দিব। এখানে যদি আপনি ক্লিক করেন নতুন সেভিংস খুলুন, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম দুইটা অপশন শো করবে। একটা হচ্ছে ডিপিএস, এখানে হচ্ছে একটা হচ্ছে ইন্টারেস্ট এবং হচ্ছে ইসলামিক ডিপিএস। তো আমি যদি এখানে দ্বিতীয় নাম্বারটা ক্লিক করি, ইসলামিক ডিপিএস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে এরকম রয়েছে যে ডিপিএস এর ধরন, এখানে কিন্তু আপনি ধরন এখানে মাসিক রয়েছে, এখানে মাসিক বা সাপ্তাহিক, এখানে মাসিক রয়েছে, মাসিক দিবেন। মেয়াদ দিতে পারেন যে কত কত সময়ের জন্য আপনি হচ্ছে ডি এখানে ডিপোজিট বা ডিপিএস আপনি তৈরি করতে চাচ্ছেন, চব্বিশ মাস, ছত্রিশ মাস, আটচল্লিশ মাস। ধরুন আমি চব্বিশ মাস দিলাম ফর এক্সাম্পল। এবং হচ্ছে এখানে জমার পরিমাণ বেছে নিন, এখানে আপনি জমার পরিমাণ বেছে নিতে পারেন, ধরুন পাঁচশো টাকা, বা আপনি কি পরিমাণ জমা দিতে চাচ্ছেন সেই পরিমাণ জমাটা এখানে হচ্ছে আপনাকে বেছে নিতে হবে। তো যাই হোক, তারপর হচ্ছে আপনি নেক্সটে চলে যাবেন। তো যদি এখান থেকে আমি হচ্ছে নেক্সটে চলে যাই, দেখতে পাচ্ছেন তো এখানে অপরাধ, আচ্ছা এখানে অপ্রাপ্য ব্যালেন্স, আচ্ছা আমার তো বিকাশে ব্যালেন্স নেই, তার কারণে এখানে আমি আর দেখাতে পারলাম না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি প্রতিষ্ঠান বাছাই করতে পারবেন, মানে ব্যাংক। আপনি আপনার ব্যাংকটা এখানে অনেকগুলো ব্যাংক শো করবে, সেই ব্যাংকগুলো আপনি হচ্ছে এখানে বাছাই করতে পারবেন। তো এখান থেকে বাছাই করে হচ্ছে তারপর হচ্ছে আপনি নমিনি বা আপনি হচ্ছে নমিনি এখানে সেট করতে পারবেন। তারপরও হচ্ছে আপনার ডিপিএসটা কিন্তু এখানে চালু হয়ে যাবে। এবং উপরেরটা সেম প্রসেস এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে সাপ্তাহিক রয়েছে, মাসিক রয়েছে, আপনি যদি মাসিকে দেন মেয়াদ রয়েছে বারো মাস চব্বিশ মাস, এখানে আপনি দিতে পারেন। জমার পরিমাণ যদি এখানে মিনিমাম এক হাজার টাকা দেখতে পাচ্ছেন, এটা ইন্টারেস্ট সহ। তো যদি আপনি এগিয়ে যান ক্লিক করি, আমার আমার যেহেতু ব্যালেন্স নেই তাই আমি এটা সামনের ধাপে যেতে পারছি না। তবে আপনারা অবশ্যই সামনের ধাপে যদি ব্যালেন্স আপনারা ডি এখানে ডিপিএস যদি করতে চান তাহলে অবশ্যই হচ্ছে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করছি। এভাবে মূলত হচ্ছে সেভিংসের এটা কাজ করে। তো সেভিংসের এটা কিন্তু দারুণ, এটা কিন্তু তারা হচ্ছে নতুন অ্যাড করেছে, এখানে কিন্তু এটা নতুন অ্যাড করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখানে আরেকটা বিষয় রয়েছে, যেমন হচ্ছে আপনার এখানে আরেকটা বিষয় রয়েছে সেটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের যেটা ফার্স্ট, এটা হচ্ছে ফার্স্ট যেটা, সেটা এখান থেকে চলে গেল। এবং হচ্ছে এখানে এখানে নতুন একটা অপশন দেখতে পাচ্ছেন সার্চ নামের, এই যে এখানে সার্চ নামের একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি সার্চের এখানে আপনি একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো সার্চের এটা কিন্তু কমন, কিন্তু অনেকেই সার্চের ব্যাপারটা আমি ক্লিয়ার করছি কিভাবে এটা হচ্ছে ব্যবহার করতে হয়। এখানে সার্চের এখানে যদি আপনি ক্যাশব্যাক লেখেন, ফর এক্সাম্পল আমি এখানে লিখলাম ক্যাশব্যাক, তো আমি যদি ক্যাশব্যাক লিখে সার্চ করি তাহলে কিন্তু আমার সামনে এখানে প্রচুর ক্যাশব্যাকের যে অফারগুলো রয়েছে দৈনন্দিন মানে ডেইলি বেসিসের বা যে অফারগুলো রয়েছে কোন কোম্পানির, যেমন দেখুন দশ হাজার টাকা ক্যাশব্যাক দেশি দশ, এটা হচ্ছে একটা কোম্পানি, একশো টাকা ক্যাশব্যাক the মল, পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, এটা হচ্ছে ফারাজি হাসপাতাল, একশো টাকা ক্যাশব্যাক, এটা হচ্ছে হসপিটাল। তো এরকম যদি আপনি এখানে ক্লিক করেন, তো ক্লিক করলে কিন্তু অফারের বিস্তারিত আপনি এখানে জানতে পারবেন। এই যে আমি যদি ক্লিক করে দেখাই, এখানে যেমন একশো টাকা ক্যাশব্যাক রয়েছে। আচ্ছা, এখানে ডিটেলসে আপনি চাইলে এখানে এই যে দেশি দশ, পনেরো বছরের পূর্তিতে বিকাশ পেমেন্টে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক তারা দিচ্ছে। আপনি কিন্তু দেখা গেছে যে অনেক সময় এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো আপনি কিন্তু অনেক সময় এখান থেকে হচ্ছে কি যে আপনি কিন্তু অনেক সময় এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো এখান থেকে কিন্তু আপনি ক্যাশব্যাক ক্যাশব্যাকগুলো চেক করতে পারেন যে আপনি যে প্ল্যাটফর্ম থেকে কেনাকাটা করতেছেন সেই প্ল্যাটফর্মে বিকাশের কোনো ক্যাশব্যাক রয়েছে কিনা। মানে ফর এক্সাম্পল ধরেন দারাজ, তো দারাজ থেকে আপনি হচ্ছে কোনো কিছু কিনবেন, তো কেনার সময় আপনি এখান থেকে ক্যাশব্যাক লিখে যদি সার্চ করেন তাহলে এখানে যদি দারাজের কোনো ক্যাশব্যাক অফার থাকে তাহলে কিন্তু আপনি দারাজে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে তখন সেটা ক্যাশব্যাকে কিন্তু আপনি অটোমেটিক সেটা পেয়ে যেতে পারেন। তো এভাবে হচ্ছে মূলত সার্চ, এখানে যেটা এই যে সার্চের যে বিষয়টা সেটা হচ্ছে এখানে ব্যবহার করতে হয়। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে সবাই জানে, সকলেই জানে, তারপরও যদি না জানেন তাই আমি এখানে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ডোনেশন, আপনি কিন্তু চাইলে বিকাশ থেকে এখানে সরাসরি কিন্তু আপনার পছন্দের যে কোনো প্ল্যাটফর্মে আপনি কিন্তু ডোনেশন করতে পারেন। যেমন এখানে রয়েছে এখানে কিন্তু এই যে এই যে বর্তমান সময়ের যেগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর আপনার হচ্ছে ত্রাণ তহবিল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে এখান থেকে সরাসরি এখান থেকেই ডোনেট করতে পারেন। তো এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে এখান থেকে ডোনেট করতে পারেন। তো যাই হোক, এখানে বিকাশ টু ব্যাংক এখন কিন্তু নতুন আরেকটা ফিচার অ্যাড হয়েছে। যেমন আগে ছিল ব্যাংক টু বিকাশ, মানে ব্যাংকের থেকে আপনি বিকাশে পে মানে টাকা উইথড্র করতে পারতেন, মানে ব্যাংকের থেকে বিকাশে আপনি টাকা ট্রান্সফার করে সেটা হচ্ছে উইথড্র করতে পারবেন, মানে পারতেন। সেটার জন্য আপনার সেটা এখনও আছে। তো সেটার জন্য কিন্তু আপনার হচ্ছে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু এখন কিন্তু নতুন আরেকটা সিস্টেম চালু হয়েছে বিকাশ টু ব্যাংক, মানে টাকা জমা দেওয়ার জন্য আপনার কিন্তু ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি কিন্তু বিকাশের মাধ্যমেই টাকা জমা দিতে পারবেন আপনার ব্যাংকে। এখানে এই যে বিকাশ টু ব্যাংকের উপর যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু এই যে ব্যাংক অ্যাকাউন্ট এবং ভিসা অথবা ডেবিট কার্ড। এখন দেখেন এখানে আপনার যদি ভিসা অথবা ডেবিট কার্ড যদি থাকে, আপনি ভিসা এবং ডেবিট কার্ডের উপর যদি ক্লিক করেন, এখানে আপনি আপনার কার্ড নাম্বার থেকে শুরু করে সকল কিছু দিয়ে কিন্তু আপনি আপনার ব্যাংকে ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারেন সেই কার্ডের মাধ্যমে। এবং এবং এখানে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন আপনার বিকাশের মাধ্যমে আপনার বিকাশে ফর এক্সাম্পল ধরুন আপনার বিকাশে দশ হাজার টাকা আছে। এখন এই দশ হাজার টাকা আপনি চাচ্ছেন আপনার ব্যাংকে ট্রান্সফার করতে, আপনার যে ব্যাংক রয়েছে সেখানে আপনি চাচ্ছেন না আপনি ফিজিক্যালি ব্যাংকে যান, তাহলে সেটা হচ্ছে এখান থেকে করতে পারবেন। এখানে কিছু ব্যাংক তারা অ্যাড করে রেখেছে, এখনও হয়তো সব ব্যাংকে চালু হয় নাই, তারপরেও মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন Agrani bank, BRAC bank, city bank, তো মোটামুটি ইউজেবল যারা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে সে সকল কিন্তু ব্যাংকগুলো এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি সার্চ করতেও পারেন, এখানে কিন্তু আপনি সার্চ করে দেখতে পারেন যে আপনার আপনার যে ব্যাংকটা সেটা কিন্তু এখানে আছে কিনা, সেটা এখানে আপনি সার্চ করে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি সার্চ করলে পেয়ে যাবেন। আর এখানে তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ব্যাংক তারা অলরেডি অ্যাড করে, ইনস্ট্যান্ট ব্যাংক থেকে শুরু করে Dhaka bank limited, city bank limited, তারপর হচ্ছে Bangladesh development bank limited private, তারপর হচ্ছে পাবলিকলি যত ব্যাংক রয়েছে, সোনালী ব্যাংক দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সকল ব্যাংক তারা অলরেডি অ্যাড করে ফেলেছে। হয়তোবা আশা করছি সামনে আরও নতুন ব্যাংক তারা অ্যাড করবে। লোনও নিতে পারবেন। এটা অনেক পুরনো একটি সাবজেক্ট, তো সবাই জানে। লোনের জন্য আপনি এখান থেকে হচ্ছে আপনার তথ্যটা হালনাগাদ আগে করে নেবেন, মানে রিভেরিফাই করে নেবেন আপনার অ্যাকাউন্টটা, তারপর হচ্ছে এখানে আপনি অপশনটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনি এখন থেকে টোল দিতে পারবেন। আপনার যে আপনার যে হচ্ছে টোল রয়েছে, আপনার যে গাড়ির জন্য যে টোল মানে প্রযোজ্য আপনি যে ইউজ করে থাকেন, এটার জন্য কিন্তু আপনি বিকাশি টোল ফি দিয়ে দিতে পারেন। এর জন্য আপনার এই যে মোটর সাইকেল বা মোটর ভ্যান আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, সকল কাগজপত্রের মানে সকল কিছু দিয়ে ইনফরমেশন আপনি কিন্তু চাইলে এখানে এটা রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন।
এবং গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড মানি যেটা রয়েছে, এখান থেকে কিন্তু আপনি অ্যাড মানি করতে পারবেন। তো এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন bank to bKash, card to bKash, এই সেম প্রসেস যেটা একটু আগে বলতেছিলাম আপনাকে যে আপনি আপনার বিকাশের মাধ্যমে বিকাশ থেকে হচ্ছে ব্যাংকে টাকা, আগে হচ্ছে ব্যাংকের থেকে বিকাশে আপনি টাকা নিতে পারতেন, বর্তমান সময়ে কিন্তু আপনি বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠাতেও পারবেন। তো এটা হচ্ছে অ্যাড মানি হচ্ছে বিকাশ থেকে আপনার ব্যাংক থেকে বিকাশে টাকা নিতে পারবেন। আর হচ্ছে এখান থেকে আপনি অ্যাড করতে পারেন, যেমন ব্যাংক টু বিকাশ যদি আপনি ক্লিক করেন, তারপর হচ্ছে এখানে ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে আপনি আপনার ব্যাংকটা চয়েস করতে পারেন, যে কোনো একটি আপনার যে ব্যাংক সেটা চয়েস করবেন। তো চয়েস করার পর এখানে যদি আপনি চলে যান, তারপর হচ্ছে এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার, তারপর আপনার যে মানে যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো দিয়ে ফিল করে কিন্তু আপনি এখান থেকে সহজে কিন্তু টাকা নিতে পারেন, মানে টাকা এখানে হচ্ছে আপনি নিয়ে আসতে পারেন আপনার ব্যাংক থেকে, কিন্তু এখানে হচ্ছে আপনি টাকা নিতে পারবেন। আর পেমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে পেমেন্ট করতে পারবেন সরাসরি বিকাশ থেকেই। তো যাই হোক, এখানে আপনি আশা করি বুঝতে পেরেছেন। আর গাইস এখানে আরেকটা অপশন রয়েছে যে রেওয়ার্ড, এই রেওয়ার্ডের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি হচ্ছে এখানে প্রতিদিন প্রতিদিন হচ্ছে আপনি এখানে কয়েন কামাতে পারবেন প্রতিদিন। তো এই কয়েন কামিয়ে হচ্ছে এখানে কিন্তু আপনি যে লেনদেন, যত বেশি লেনদেন করবেন তত বেশি আপনার কয়েন আর্নিং হবে। এই আর্নিং হওয়ার কারণে আপনাকে একটা সিম্বল দেওয়া হবে, যেমন প্লাটিনাম, তারপর হচ্ছে সিলভার, এরকম আর কি। তো এইটার হচ্ছে আপনার এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। যেমন আমার এখন কিন্তু বর্তমান হচ্ছে সতেরো হাজার চারশো আটাইশ পয়েন্ট এবং হচ্ছে ষোলো আর ষোলোশো বিয়াল্লিশ পয়েন্টের মেয়াদ শেষ তেইশ দিনের মধ্যে। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু এই যে বলছে যেমন দুইশো টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ যদি আমি করি তাহলে আমার কিন্তু আপনার হচ্ছে তিরিশ টাকা ক্যাশব্যাক দিবে এবং সাথে হচ্ছে পঁয়ত্রিশশো পয়েন্ট দিবে। এবং হচ্ছে এখানে কিন্তু পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে চল্লিশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক দিবে। তো এভাবে হচ্ছে ক্যাশব্যাকগুলো কাজ করে। এখানে সরি এখানে হচ্ছে যে যেটা রয়েছে আপনার হচ্ছে রেওয়ার্ডগুলো, এখানে হচ্ছে এভাবে রেওয়ার্ডগুলো কাজ করে। তো গাইস আমাদের নেক্সট যে ফিচারটা রয়েছে সেটা হচ্ছে আপনি এখানে যদি ক্লিক করেন এখানে আপনি যে কুপন পেয়ে যাবেন, কুপন নামের একটি অপশন পাবেন। এখন থেকে চাইলে কিন্তু আপনি এখানে কিন্তু কুপন পেয়ে যাবেন। এখানে দেখুন কিভাবে কুপন ব্যবহার করবেন। আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে একটা ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে কুপন ব্যবহার করতে হয় বিকাশের। তো এটা কিন্তু দেখে আপনি হচ্ছে কুপনটা ইউজ করতে পারেন যে কিভাবে কুপনটা ব্যবহার করতে হয়। তো আপনি ভিডিওটা দেখলেই হবে। তো আমি এখানে তো যেহেতু নাই, যেমন ধরুন আমি যদি একটি এখানে দেই যে বিকাশ নামের বিকাশ, দেখি কোনো কুপন আছে কিনা। তো কুপনটি সঠিক নয়, তো ভুল কুপন দিলে কিন্তু এখানে অ্যাড হবে না। আপনি বিকাশের যদি কোনো কুপন পেয়ে থাকেন সেই কুপনগুলো কিন্তু চাইলে আপনি এইখানে অ্যাড করতে পারেন।
তো গাইস এখানে নিচে আরেকটা অপশন রয়েছে নতুন সব ফিচার্স, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে একসাথে নতুনের সকল ফিচার্সগুলো আপনি এখানে দেখতে পারবেন। যেমন খুব সহজেই আপনার সকল সচল সাবস্ক্রিপশন, আচ্ছা এখানে কিন্তু সাবস্ক্রিপশন ম্যানেজ করতে পারবেন খুব সহজেই। এবং হচ্ছে যা আছে বিকাশ অ্যাপে খুঁজে নিন সার্চের থেকে, পুরো বিকাশ অ্যাপসে যা আছে সেটা যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে কিন্তু আপনি সার্চের থেকে খুঁজে নিতে পারেন। এটা কিন্তু নতুন ফিচার অ্যাড হয়েছে। এবং সাবস্ক্রিপশনে যে কথা যেটা বলতেছিলাম, যেমন এটা যদি আমি কপি করে নিই, তারপর ব্যাক করে এখানে সার্চে চলে আসি এবং এখানে চলে আসি, সাবস্ক্রিপশন লিখে সার্চ করে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো আপনি কিন্তু এখন এখান থেকে আপনার কিন্তু আলাদা আলাদা অ্যাপসে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি আপনার সকল সাবস্ক্রিপশনগুলো কিন্তু আপনি এখন এইখান থেকেই ম্যানেজ করতে পারবেন। এই অ্যাপস থেকেই, এই অ্যাপসের যে সাবস্ক্রিপশনের যে ফিচারটা রয়েছে সেই ফিচার থেকেই কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই তো টুকটাক হচ্ছে বিকাশের যে ফিচার্সগুলো অ্যাড হয়েছে এবং একসাথে সকল ফিচার্সগুলো এখানে ক্লিক করলে আপনি হচ্ছে সকল ফিচার্সগুলো দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই গাইস। আর হচ্ছে আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। এবং আপনার যদি ইনশট প্রিমিয়াম প্রো এবং হচ্ছে পিক্সার প্রিমিয়াম প্রো যদি গিভওয়ে আপনার মানে আমরা গিভওয়ে করছি, যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমার প্রিভিয়াস যে ভিডিও রয়েছে সেই ভিডিওটি দেখুন, তাহলে আপনিও খুব সহজে এটি পেয়ে যাবেন লাইফ টাইম প্রিমিয়াম আমরা গিভওয়ে করছি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, যদি হেল্পফুল মনে হয় যেন আপনার অনেক হেল্পফুল হয়েছে, তাহলে আজকের ভিডিওটি আপনি অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।